এটা হইতো, ও বলে নাই কারে নিয়ে ডাকাতি করছে। Wait, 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 না না, ওয়েট ওয়েট ওয়েট।
না না না,
আমি দেখছি যে কুমিল্লার পোলাপাইন একটু দৈত্য স্বভাবের হয়।
আমি তো জানবো কুমিল্লার পরে আমি ডাকাত।
সেই তো বন্ধু, কুমিল্লার পোলাপাইনের মাঝ থেকে বুদ্ধি বাইর হয়।
এই এটা কইতে নিয়ে আইছো সেই লিডার এগুলারে? এটা বলে লিডার?
কুমিল্লার তো যায়, কুমিল্লার তাহি নেই আর যাই।
এই কি কি
এই বড় বড় কথা কয়।
আমি টেবিলে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, এই তুই লিডারের উপরে কথা কস কে?
হ্যাঁ।
লিডার? এই বেটা, তুই না মরছস?
তো আমার টিমমেট।
চুপ, একদম চুপ।
মুখের মধ্যে কস্টিপ মারে না।
ষড়যন্ত্রের জন্য নারী সেরা রে, আমি আমার টিমে নারী পাইছি।
এই যে ছোট ছোট করে আয় সঞ্চয় করা ব্যক্তিদের তোরা অবহেলা করস, এই যে সঞ্চয় করতে করতে 1 2 3, আজকে আমি 7টা মুদ্রা অর্জন করেছি।
হ্যালো, আমি Priyo and welcome to Game Night Unplugged, যেখানে কিনা আমি এবং আমার ফ্রেন্ডরা প্রতি সপ্তাহে বসে বিভিন্ন ধরনের বোর্ড গেমস খেলি এবং সেই মজার মজার গেম প্লেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমরা যে গেমটি খেলতেছি এই গেমটির নাম হচ্ছে ষড়যন্ত্র। এটি একটি খুবই মজার ব্লাফিং গেম। এই গেমে আছে বিভিন্ন ধরনের ক্যারেক্টার কার্ডস, যেমন প্রথমে আছে বীর বিক্রম, ব্রহ্মদত্ত, কালু ডাকাত, পেটুকচন্দ্র এবং জিনের বাদশা। গেমের শুরুতে এই ক্যারেক্টার কার্ডগুলো ভালো মতো শাফেল করে সব প্লেয়ারকে দুটি করে ক্যারেক্টার কার্ড এবং দুটি করে মুদ্রা দিয়ে দিতে হবে। এরপরে যার থেকে খেলা শুরু হবে সে প্লেয়ার 8 কার্ড থেকে যে কোনো একটি অ্যাকশন প্লে করবে এবং এইভাবে পালাক্রমে গেমটি চলতে থাকবে এবং গেমের সকল পর্যায়ে নিজের ক্যারেক্টার কার্ড অন্য সকল প্লেয়ার থেকে গোপন রাখতে হবে। এই যে ক্যারেক্টার কার্ড আছে, এখানে যে অ্যাকশনগুলো আছে তার মধ্যে থেকে প্রথম যে তিনটি অ্যাকশন আছে, এই তিনটি অ্যাকশন হচ্ছে কমন অ্যাকশন, মানে আপনার কাছে কি ক্যারেক্টার কার্ড আছে ডাজেন্ট ম্যাটার, আপনি যখন তখন এই অ্যাকশনগুলো প্লে করতে পারবেন। এবং এগুলো হচ্ছে প্রথমে আছে আয়, এই অ্যাকশনটি প্লে করলে আপনি ব্যাংকের থেকে একটি মুদ্রা গ্রহণ করবেন। এরপর আছে রপ্তানি, যেটি করলে আপনি ব্যাংকের থেকে দুইটি মুদ্রা গ্রহণ করবেন। এরপর আছে হত্যা, যেটি করলে আপনি ব্যাংকে 60টি মুদ্রা জমা দিয়ে অন্য যে কোনো একটা প্লেয়ারের একটি ক্যারেক্টার কার্ড হত্যা বা কিল করতে পারবেন। এবং এরপরে যে অ্যাকশনগুলো আছে এইগুলো হচ্ছে ক্যারেক্টার স্পেসিফিক অ্যাকশন, মানে আপনার কাছে কোনো স্পেসিফিক ক্যারেক্টার কার্ড থাকলে তখন আপনি এই অ্যাকশনগুলো প্লে করতে পারেন। যেমন প্রথমে আছে বীরত্ব ভাতা, যেটা কিনা হচ্ছে বীর বিক্রমের পাওয়ার, এবং এটা ইউজ করলে আপনি ব্যাংকের থেকে তিনটি মুদ্রা গ্রহণ করতে পারেন। এরপর আছে ঘাড় মটকানো, যেটি কিনা ব্রহ্মদত্তের পাওয়ার, এবং এটি ইউজ করলে আপনি ব্যাংকে তিনটি মুদ্রা দিয়ে অন্য কোনো একটি প্লেয়ারের একটি ক্যারেক্টার কার্ড হত্যা করতে পারবেন। এবং এরপর আছে ডাকাতি, যেটা হচ্ছে কিনা কালো ডাকাতের পাওয়ার, এবং এটা ব্যবহার করলে আপনি অন্য কোনো একটা প্লেয়ারের থেকে দুইটি মুদ্রা ছিনিয়ে নিতে পারবেন। এবং এরপর আছে সাত বদল, যেটি কিনা হচ্ছে পেটুকচন্দ্রের পাওয়ার, এবং এটা যদি আপনি ইউজ করেন সেই ক্ষেত্রে আপনি ড্র ডেক পাইল থেকে দুটি নতুন ক্যারেক্টার কার্ড নেবেন এবং আপনার হাতে এখন আছে চারটি ক্যারেক্টার কার্ড, এবং সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো দুটি ক্যারেক্টার কার্ড রাখবেন এবং বাকি দুটি ক্যারেক্টার কার্ড আপনি ডিসকার্ড করে দিবেন। এবং কিছু কিছু ক্যারেক্টারের আবার স্পেশাল ব্লকিং পাওয়ার আছে। ফর এক্সাম্পল, বীর বিক্রম রপ্তানি ঠেকাতে পারে, কালো ডাকাত এবং পেটুকচন্দ্র দুজনেই অন্য কোনো কালো ডাকাতের ডাকাতি ঠেকাতে পারে, এবং জিনের বাদশা যে ব্রহ্মদত্ত তার ঘাড় মটকানো ঠেকাতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই গেমে আপনার যে ক্যারেক্টার কার্ডগুলো আছে এগুলো সবসময় গোপনে আছে, তাহলে আপনি তো চাইলে মিথ্যা কথা বলতে পারেন। আপনার কাছে বীর বিক্রম নাই, কিন্তু আপনি মিথ্যা কথা বলতে পারেন যে আমার কাছে বীর বিক্রম আছে এবং বীর বিক্রমের পাওয়ার ইউজ করতে পারেন, কারণ এটি একটি ব্লাফিং গেম। কিন্তু গেমের যে কোনো পর্যায়ে অন্য কোনো প্লেয়ার যদি সন্দেহ করে যে আপনার কাছে আসলে বীর বিক্রম নাই, তারা কিন্তু আপনাকে তখন চ্যালেঞ্জ করতে পারে, এবং তারা যদি চ্যালেঞ্জ করে তখন আপনাকে দেখাতে হবে যে আসলে আপনার কাছে বীর বিক্রম কার্ড আছে নাকি নাই। আপনি যদি দেখাতে না পারেন তখন আপনার যে কোনো একটি কার্ড মারা যাবে, আর আপনি যদি দেখাতে পারেন সেই ক্ষেত্রে যে প্লেয়ারটি আপনাকে চ্যালেঞ্জ করেছে তার তখন একটি কার্ড মারা যাবে। এইভাবে গেমের যে কোনো পর্যায়ে যদি কোনো প্লেয়ারের দুটি ক্যারেক্টার কার্ডই মারা যায় তখন কিন্তু সে গেম থেকে আউট হয়ে যাবে, এবং গেমে শেষ পর্যন্ত যে বেঁচে থাকবে সেই কিন্তু এই গেমে জয়ী হবে। খুবই মজার একটা গেম। চলুন এখন গেম প্লেতে চলে যাওয়া যাক। Please subscribe to our channel and hit the bell icon. Welcome to the GNU family. Enjoy. Hello, আজকে আমার সাথে আছে বাপ্পি,
নাম তো সুনাই হোগা।
ওরে বাবা,
এসান ভাই,
গোয়েন্দাগিরির পরে একটু বাংলা শেখার চেষ্টা করছি।
বিজয়, অয়ন্তী এবং জায়েদ।
হ্যালো।
এবং আজকে আমরা খেলতেছি ষড়যন্ত্র। এবং আজকে আমরা ষড়যন্ত্রে কিন্তু একটু ডিফারেন্ট হইতে খেলতেছি, কারণ আমরা টিম টিম ভাবে খেলতেছি। প্রথমে আছে জায়েদ হোসেন নূরের টিম, এবং সেই টিমে যারা আছে তারা হাত তোলো।
লিডার।
লিডারই হাত তুললো না।
এবং এরপরে আছে সানি আলম বাপ্পির টিম, এবং সেই টিমে যারা আছে তারা হাত তোলো। দেখা যাক কার টিমে যেতে। তো প্রথমে আমরা যেটা করব, এখান থেকে সবাইকে একটা করে কার্ড দিয়ে দিব।
টিমের নিয়মটা একটু।
টিম খেলার নিয়মটা হচ্ছে কি, শেষ পর্যন্ত যার টিমের মানুষ বেঁচে থাকবে সেই টিম জয়ী হবে। ওকে, এবার সবাই সামনে থেকে ব্যাংকের থেকে দুইটা করে মুদ্রা নিয়ে নাও সবার কাছে।
ষড়যন্ত্রের জন্য নারী সেরা রে। আমি আমার টিমে নারী পাইছি।
দেখা যাক নারী পাওয়ার, ওমেন্স পাওয়ার গেমটাকে জিতায় কিনা। তাই না বন্ধু? যায় তাহলে শুরু শুরু করো, তোমার থেকে শুরু হোক নাকি
দেখা যাক, দেখা যাক।
আমার টিমে দুটো কুমিল্লা আছে।
কয়েন থেকে শুরু করো?
ও ওর টিমে দুইটা কুমিল্লা আছে।
<laughs>
আচ্ছা।
ও তুমিও তো ব্রাহ্মণবাড়িয়া।
তিনটা, আমিও ব্রাহ্মণবাড়িয়া।
তাহলে কোন পাওয়ার বেশি পাওয়ারফুল, ওমেন্স পাওয়ার নাকি কুমিল্লা পাওয়ার? দেখা যাবে। তাহলে যা শুরু কর।
হয়ে যাক ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি একটা আয় করতে চাচ্ছি।
ওকে,
আমি নাকি বাপ্পি?
না তুমি।
এদিক দিয়ে
রাইট হ্যান্ড না লেফট হ্যান্ড যাবে?
হ্যাঁ
কোন দিক দিয়ে খেলবো?
লেফট হ্যান্ড যাবে।
তোমার
লেফট হ্যান্ড শুরু করো।
আচ্ছা ঠিক আছে, আমিও ট্রাই করবো।
সবাই আগে ব্যাংকে টাকা পয়সা জমাচ্ছে, সবাই গরিব।
বিজয়, তোর খেলা।
আমি জানি কি একটু দেখি।
ওরে ও জানি কি একটু দেখি।
কি পাইছো বন্ধু তুমি? আমার বল, আমি তোর হেল্প করবো, সমস্যা নেই।
হ্যাঁ কি হয়েছে?
আমারে বল, আমারে বল কি আছে তোর, কি কি আছে?
Power of Comilla.
আমি দেখছি যে কুমিল্লার পোলা পাইন একটু দৈত্য স্বভাবের হয়।
আমি তো জানতাম কুমিল্লার পরে ব্যাংক ডাকাত হয়।
ডাকাত? ও হ্যাঁ
হ্যাঁ।
Kallu ডাকাত, কাল্লু ডাকাত।
ডাকাত, কুমিল্লা কিন্তু ডাকাতই হয় প্রচুর।
এই এই কি
কি তুমি ডাকাতি করতেছো?
হ্যাঁ
ওকে আচ্ছা, আমি হচ্ছে গিয়ে
ডাকাত হয় না?
আমি আমার কাছে বীর বিক্রম আছে, আমি হচ্ছে গিয়ে তিনটা মুদ্রা নিতে চাই।
ও ঠেকাস নাই ডাকাতি।
বাহ ঠিক আছে।
কেউ কি ঠেকাচ্ছ না তিনটা মুদ্রা?
আচ্ছা ওটা তোমার ঠেকালে না কেন তো? আচ্ছা ঠিক আছে,
তোমারও তো ঠেকানো যেত সেই ক্ষেত্রে।
হ্যাঁ এহসান ভাই, তুমি কালো ডাকাত পাও নাই, এটা আমি বুঝে গেছি।
আচ্ছা আমার টার্ন তো, আমি একটা আয় করতে চাই।
হ্যাঁ
গুড।
তুমি আই করো। আর এই যে কালো ডাকাত,
আমি তিনটা আয় করতে চাই।
টিমের সবাই ডাকাতি করলে হবে?
মানে তুই হচ্ছিস গিয়ে বীর বিক্রমের পাওয়ার ইউজ করি, তাই তো?
কি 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 আবার বল।
বীরত্ব ভাতা, তিনটা মুদ্রা গ্রহণ করছে বীরত্ব ভাতা দিয়ে।
আরে ও তিনটা মুদ্রা গ্রহণ করছে, বীরত্ব পাতা নিছে আর কি।
ও
নাও তোমার আবার
যায় তোর খেলা।
আমি হচ্ছে গিয়ে দুটা কার্ড নিতে চাচ্ছি।
মানে কি তুই মানে পেটুকচন্দ্র?
পেটুকচন্দ্র।
হ্যাঁ, পেটুকচন্দ্র দুটো কার্ড নিয়ে।
আচ্ছা সো তুই পেটুকচন্দ্র নিছিস, রাইট?
হ্যাঁ, আমি পেটুকচন্দ্র নিয়েছি।
ওকে, পেটুকচন্দ্র পাওয়ার ইউজ করতেছিস।
ভালো ভালো দুটা নিস।
তুমি বলার কে?
লিডার।
লিডার বুঝবে।
আমি রাইট হ্যান্ড জোরো।
তোমার ডাকাতি আমি ঠেকাইতেছি, না।
আচ্ছা
হয়েছে ভাই, সবই তো মনে হয় এত ভাবা চিন্তার কি আছে, দে দিয়ে দে।
ঠিক আছে,
এখানে না, ডিসকার্ড কর।
ডিসকার্ড ডিসকার্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অয়ন্তি তোমার খেলা।
আয় করবা?
রপ্তানি দুইটা মুদ্রা।
কি রে ভাই, রপ্তানি টাকা কেউ? বিক্রম নাই আমার টিমে কেউ?
না রপ্তানি শেষ
এই বিক্রম নাই,
আমি না,
শেষ, রপ্তানি হয়ে গেছে।
বিক্রম নাই।
আমি চ্যালেঞ্জ করতে চাই।
না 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 না, চ্যালেঞ্জ আছে
চ্যালেঞ্জ
না চ্যালেঞ্জ
এখনো,
করবা তুমি?
করছে,
চ্যালেঞ্জ কর।
রাউন্ড শেষ হয় নাই।
আচ্ছা ও না, আচ্ছা রপ্তানি চ্যালেঞ্জ করার তো কিছু নাই,
চ্যালেঞ্জ করলো।
রপ্তানি ঠেকাইতে পারবা তুমি।
রপ্তানি তো কমন কমন অ্যাকশন, চ্যালেঞ্জ করতে পারবো না।
হ্যাঁ তো হ্যাঁ, ব্লক করতেছি, ব্লক
মানে তুমি কি বীর
ব্লক করতে চাও?
করতেছি।
ব্লক করতেছে বীর বিক্রম? আইছে।
আচ্ছা ঠিক আছে যাও।
ওয়েট, দাঁড়াও
হুম হুম হুম
কি তুই চ্যালেঞ্জ করবি?
তুমি আমাকে চ্যালেঞ্জ করতে চাও?
শাবাশ,
তুই চ্যালেঞ্জ করবি?
শিওর,
করতে পারিস।
কর,
দাঁড়া,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
you are মোস্ট welcome.
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করতেছি যে তোমার কাছে বীর বিক্রম নাই।
শিওর?
হ্যাঁ, শিওর।
আরে
হ্যাঁ,
ইস,
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, আমার কাছে যেহেতু আমি যেহেতু চ্যালেঞ্জ হারছি, সো আমার একটা এখন কার্ড মারা যাবে, সো আমি চোখ না।
আমি সিলেক্ট করে দিই।
ওকে, সো এবং তুমি এখন এই কার্ডটা সবাই দেখে ফেলছে, সো এটা এখন ডিসকার্ড হয়ে যাবে, তুমি এখান থেকে আরেকটা কার্ড নিবা।
হ্যাঁ, এটা আমার একটা।
ওকে, সো এখন কার খেলা?
বাপি বাপি।
আমার
আমার খেলা।
তোর খেলা।
আমার আমার আমার
হ্যাঁ, তোর খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অয়ন্তির পরে ওইদিকে গেছে, ঠিক
অয়ন্তীর পরে ডিরেক্ট চ্যালেঞ্জ।
ও অয়ন্তীর
আছে।
আমি আবার একটু আমার কার্ডগুলো দেখি।
আচ্ছা,
দেখো, দেখে কি হবে, আবার আমাদেরও দেখাও, আমরাও একটু দেখি।
কিরে কিরে, তুই কয়বার তোর কার্ড দেখবি?
কি করা যায়?
ও যে কালু ডাকাত না, এটা আমি বুঝছি।
কে?
তোমার টিমমেট।
আরেকবার দেখি।
ও যে কালু ডাকাত না, আমি বুঝছি।
দেখাও একটু, দাঁড়াও।
কি করো বন্ধু?
তোর কয়টা এখানে?
কি কয়টা?
পাঁচটা।
হ্যাঁ,
আমি আবার দুটা নিলাম,
না, ও ডাকাতি ঠেকাইছি আমি, পেটুক চন্দ্র।
ও তোর ডাকাতি ঠেকাই দিল, পেটু চন্দ্র দিয়ে ব্লক করছে।
হ্যাঁ,
সরি বন্ধু।
তাহলে আমি একটা আয় করি।
করো, তোমরা চ্যালেঞ্জ করো।
না, শেষ, তোমার ব্লক।
শেষ শেষ, ডান।
তুমি চ্যালেঞ্জ করতে পারতা চাইলে।
আচ্ছা, আমার খেলা।
তোমাদের টিমমেটরা করতেছে না কেন চ্যালেঞ্জ?
না, তুমি করো চ্যালেঞ্জ।
আচ্ছা, আমার খেলা,
না থাক থাক, এখন চ্যালেঞ্জ করা লাগবে না এত তাড়াতাড়ি, পরে করবো আমরা।
আমার খেলা।
ঠিক আছে না বন্ধু?
ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
আমি তিনটা কয়েন ব্যাংকে জমা দিচ্ছি। আমি তোর একটা ঘাড় মটকাতে চাই।
ও
কারে আমি ব্লক করে দিলাম, আমি জিনের বাদশা।
তোর তুই বেশি লাভ হইতাছস, কই লাভ? তুই জিনের বাচ্চা?
তুই জিনের
হ্যাঁ,
আমি চ্যালেঞ্জ করলাম, তুই জিনের বাচ্চা না।
বাচ্চা, তুই পেটুক চন্দ্র, তুই
ওকে,
না না না, এক Second, wait
ডাকাত, তুই সবই।
challenge accepted, challenge accepted,
wait wait
কি করলি, দরকার ছিল না।
wait wait wait, করি নাই, করি নাই, এখন করি নাই,
challenge
challenge
করি নাই,
accepted.
করে নাই, চ্যালেঞ্জ করে নাই,
করি নাই, করি নাই,
এই তুমি সাক্ষী চ্যালেঞ্জ করছে,
করে নাই।
আরে করি নাই, থামাইছি।
তুমি সাক্ষী চ্যালেঞ্জ করছে,
এই তুই দেখাইছস তোর কার্ড, তোর কার্ড
আরে আমি
এই তুই চ্যালেঞ্জ করছিস?
দেখাইছস।
চ্যালেঞ্জ করছে, challenge accepted.
Accepted.
Why you dig your own graveyard?
মারা খা, মারা খা, চুপ করে বসে থাকবি পুরো গেমে, একদম আর কোনো কথা নাই।
আউট। সেই সেই
কি একটা কার্ড নিয়ে রিস্ক নেওয়ার কি দরকার ছিল?
ওকে ওকে ডান।
সেই বন্ধু, সেই দান দিয়েছে, সেই দান দিয়েছে।
হ্যাঁ, এটা ডিসকার্ড করে একটা কার্ড নাও তুমি। হ্যাঁ, এটা ডিসকার্ড করে এখান থেকে একটা কার্ড।
বন্ধু তুমি দাও।
এমনি করে পঙ্গু করে দিল।
Thank you.
বন্ধু, তোমারই ভরসা এখন।
আমরাই ভরসা, তোমার কেন দরকার ছিল এমন?
ওমেন্স পাওয়ার।
এখন এই এসান ভাই, এসান ভাই।
আমি তো তোমাকে ব্লক করছি, so আমার এই রাউন্ডে তো ইয়া নেই।
ও আচ্ছা, এখন শেষ হয়েছে, ঠিক আছে,
ও এবার কি বাপি?
না ব্লক করছে, চ্যালেঞ্জ করে নাই তো।
হ্যাঁ, ব্লক করলে আমার একটা ইয়ে হয়ে গেছে।
আমি আবার তিনটা
ডান শেষ।
অ্যাকশন হয়ে গেছে, অ্যাকশন শেষ হয়ে গেছে।
নিচ্ছি।
ওকে,
তুই তিনটা নিচ্ছস? আচ্ছা,
কি কি কিসে তিনটা নিছস?
বীর
ও তিনটা নিতে যাচ্ছে,
বীর বিক্রম
বিক্রম আমি তিনটা নিছি।
বীর বিক্রম ক্লেম করছে, এই জন্য ও তিনটা নিতে যাচ্ছে প্রভাবে।
চ্যালেঞ্জ কর।
আচ্ছা, ওর বীর বিক্রমটা একটু মারা দেওয়া দরকার।
আচ্ছা, এবার এবার কি আমার খেলা না?
চ্যালেঞ্জ কর। আমার মনে হয় নাই ওর কাছে, কারণ আমার কাছে একটা ছিল মারা গেছে, ওর কাছে একটা আছে, তার মানে ওর কাছে না থাকার সম্ভাবনা কম।
হ্যাঁ, এত বীর বিক্রম তো নাও থাকতে পারে।
হ্যাঁ,
আপনার কাছে কিন্তু কয়েন অনেক।
আচ্ছা থাক, তাও কয়টা আছে? ওই যে 10টা হইলে জানি কি হয়।
আর 10টা হইলে ওইটা পঙ্গু হয়ে যাবে।
না, আমি চ্যালেঞ্জ করলাম, যাও।
তুমি কেন করবা? তুমি আমার টিমে?
তুই ওর টিমে।
আরে তুমি কি গান জুগাইছো? তুমি কি গান জুগাইছো?
সরি, আমি আমার টিমমেট
আরে আরে,
না, I
ভুলে গেছি।
টিমমেটরা চ্যালেঞ্জ কি রে
হায় হায়।
I took my words back.
ভাই, কাদের সাথে খেলতেছি আমরা?
I took my words back.
এই তুমি তো এই দাঁড়াও, এই দাঁড়াও, এত কথা করলা, তুমি তো বলতেছিলে ওর কাছে বীর বিক্রম নাই, কেউ চ্যালেঞ্জ কর।
ষড়যন্ত্রের জন্য নারী সেরা না। আচ্ছা কেন আমার টিমমেট
আমি বলছি
এই
আমারে মারা দিতে চাচ্ছে?
আমি মারা গেছি।
এই মৃত ব্যক্তিরা কথা বলতে পারে না।
আচ্ছা ঠিক আছে,
ওকে
তুই চুপ হই থাক।
আচ্ছা এবার আমার খেলা।
Leader leader.
ওর কাছে কয়েন একটু বাইরে গেছে। আচ্ছা আমি হচ্ছে ক্লেম করতেছি কালু টাকা, তোর থেকে দুইটা কয়েন দে।
হ্যাঁ
দুইটা না তিনটা?
দুইটা।
দুইটা।
দুইটা দুইটা নে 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 নে।
দুইটা কয়েন কেড়ে নিব। কয়টা লেজেলে?
ডাকাতি ঠেকানোর কোনো কার্ড মনে হয় ওদের কাছে নাই।
এটা কি আমার কাছে?
হ্যাঁ।
হ্যাঁ পাইছিস তো।
আমার একটা কার্ড দে না তোরা, আমি আর একটা লাইফ দে। এত তাড়াতাড়ি আউট হয়ে গেলাম ভাই, এটা কি কোনো কথা?
জীবন একটি।
একটা কার্ড দে।
শীতকাল না,
আচ্ছা আমার
লিডার, লিডার সাহেব,
শীতকাল না।
কাজ শেষ এবার তো।
দাঁড়াও, আমি এখনো ঠিক হয় নাই, দাঁড়াও।
অপোনেন্ট টিমের লিডার
তুমি ডাকাতি করলা না, আমি ডাকাতি ঠেকাইলাম, যাও।
হ্যাঁ ডাকাতি করে ডাকাতি
কি দিয়ে ঠেকাইছে?
পেটুক
ব্লক করছে,
দেখাইবো।
চন্দ্র দিয়ে,
কি দিয়ে ঠেকাইছে?
আসো আসো পেটুক
পেটুক চন্দ্র দিয়ে,
পেটু চন্দ্র ব্লক করছে,
চন্দ্র, করো তোমরা চ্যালেঞ্জ,
পেটুক চন্দ্র দিয়ে।
ব্লক করছে। করো, চেঞ্জ করো।
করো চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে।
ডেক থেকে দুটি কার্ড।
এই যে দেখো ডাকাতি ঠেকায়, ডাকাতি ঠেকায়।
আচ্ছা ডাকাতি ঠেকায়, এর আগে তো কার্ড ইউজই করে নাই, তো ডেক থেকে কার্ড পরিবর্তন করতে পারে।
হুম হুম বুঝতে পারছি।
ডাকাতি ঠেকাইছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার হচ্ছে
আচ্ছা ঠিক আছে
আমি তো অ্যাকশন ইউজ করে ফেলছি।
আমার খেলাও শেষ, তোর খেলাও শেষ,
করবা।
হ্যাঁ
এবার হচ্ছে বিজয়।
আমার খেলাও শেষ, আমার খেলা না।
বন্ধু, তোমারে না বাপি বন্ধু,
হুম
দাঁড়াও, খেলা
এগুলারে মাইরা ফেলো।
কি যে করা যায়
আরে আমি আর তুমি এক টিমে হয়ে যাই।
তুই আর আমি কারণ
এই তুমি আমার সাথে টিম করতে পারতা যে ভাই আয়,
আমি তো মৃত।
এই দে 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 টাকা দে, দুটো টাকা দে।
তো তোমার সাথে কেন টিম করতেছো?
দুইটা টাকা
ডাকাতি ডাকাতি।
হ্যাঁ হ্যাঁ আটকাও
নাই তো।
আমার তো
অত ব্লকই নাই।
আটকাও কেন আটকাও না কেন?
পাওয়ার শেষ হয়ে, পাওয়ার শেষ,
ও না, ও তো এখনই শেষ, ও তো পাওয়ার শেষ।
পাওয়ার শেষ।
হ্যাঁ তাই তো বললাম আটকাও না কেন।
সেই তো বন্ধু, কুমিল্লার পোলাপাইনের মাথা থেকে বুদ্ধি বাইরে।
আমার কাছে মনে হচ্ছে ওর কাছে আবার কালু ডাকাত।
আচ্ছা আমি তো ডেড, সো আমার খেলা নাই, এখন হচ্ছে এসামের খেলা।
আমি বললাম আমি বীর বিক্রম, আমি বীরত্ব বাতাতে তিনটা নিচ্ছি।
এবার কার মাইর?
ওয়েট
বাপ্পির।
চ্যালেঞ্জ করবো।
ওয়েট, আমি রপ্তানি ঠেকাই দিব, আমি বীর বিক্রম।
ও তো রপ্তানি করে না, ও তো বীরত্ব
রপ্তানি তো কেউ করায় নাই।
রপ্তানি করে নাই, ও বীরত্ব ভাতা নিচ্ছে।
ভাতা নিচ্ছে।
ও ইয়া ভাতা নিছো, আচ্ছা আচ্ছা
হ্যাঁ
ও বন্ধু তুমি সেই বলেছো।
আচ্ছা, তাহলে তাহলে হ্যাঁ আচ্ছা ঠিক
এটা ঠেকানোর কোনো
প্লে করো, প্লে।
আছে, রাখ। ওকে।
চ্যালেঞ্জ করতে পারো চাইলে।
বন্ধু তুই অপোনেন্ট টিমের মেম্বার, লিডার, সরি, তোকে কি আমি একটা লাইফ পেতে পারি
চ্যালেঞ্জ।
নো বন্ধু, নো নো।
বন্ধু? একটা লাইফ বন্ধু।
এবার
তোকে আমি,
এ তুই না মরে গেছস?
তোরে আমি নানগিল খাবো মামা, নানগিল খাবো, একটা লাইফ দে বন্ধু।
নো বন্ধু, নো No no. আচ্ছা এবার হচ্ছে
কি করলা, কি করলা?
তুমি কি করতে চাও?
কি করতে চাস?
তিনটি এ দিয়ে আমি হচ্ছে গিয়ে ব্রহ্মদৈত্য কার্ড বাতিল করব
হ্যাঁ হুম,
কার?
বিজয়ের।
কোনটা নে তুই সিলেক্ট কর।
না, ওটা তো তুমি তুমি ইয়ে
না, তুমি সিলেক্ট
আরে
করবা,
তুই দিবি।
এটা তুই সিলেক্ট করবি।
করবা, তুমি সিলেক্ট
ও
ওটা তুমি।
করবা।
করুক।
না না না, তুই তুই দিবি, নিয়ম জেনে শুনে তুই দে।
আরে দুইটাই সেম, দুইটাই সেম, আমি জানি।
কাল্লু ডাকাত।
এটা ডিসকার্ড
না, এটা
না, এটা
না না না, এটা এখানে,
লাইফ, ওর
সামনে থাকবে।
এটা এখানে,
ও আচ্ছা সরি,
লাইফ চলে গেছে একটা।
এটা এখানে।
চলে গেছে।
ওকে, এখন জায়েদের খেলা।
জায়েদ।
বন্ধু আরেকটু, আরে একটা পা দিলে আমার তুমি আমি সেম সেম মারা যাবো, বুঝছো?
হ্যাঁ জায়েদ।
আমি আয় করতে চাই একটি।
তুই এই বেলায় এসে তোর আয় করতে বলছিস?
করে ফেলছে, শেষ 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 শেষ।
ওই করে ফেলছে, করে ফেলছে।
আচ্ছা
এই তুই লিডারের উপরে কথা কস কে?
হ্যাঁ
তো সালাম দিবি তাও।
আচ্ছা হ্যাঁ সালাম দিবি, সালাম ঠোকো।
বন্ধু, বন্ধু তোমার লিডারকে বলবো আমাকে একটা লাইফ দিতে।
ভাই, যে লিডারটা দিছস আমারে।
এ আমি ডাকাতি করতেছি।
আয় তুই একটা লাইফ নে, আমি একটা লাইফ নিই বন্ধু।
তুই
ডাকাতি নাইস।
হ্যাঁ হ্যাঁ কেমতে
ডাকাতি করতেছিস ওর থেকে, আমি ওর ডাকাতি ঠেকাই দিলাম।
হ্যাঁ, কালো ডাকাত, আমার লিডার কালো ডাকাত,
আমার কাছে কালো ডাকাত আছে। হ্যাঁ
তুই?
আমার লিডার কালো ডাকাত।
হ্যাঁ হ্যাঁ, এখন চ্যালেঞ্জ করবি?
হ্যাঁ, এই যে
চ্যালেঞ্জ কর।
হ্যাঁ হ্যাঁ
না করো, ঠিক আছে।
তা আমার খেলা না এখন?
ওকে ঠিক আছে বন্ধু, ঠিক আছে না?
হ্যাঁ, তোর খেলা।
হ্যাঁ ঠিক আছে, গুড।
কি করবি,
1 2 3 4 5 6 7।
ও বন্ধু শেষ, নাইস।
কি করবি বন্ধু?
কারে হত্যা করবো?
কারে যে হত্যা করবো বুঝতেছি না।
আমারে কর, আমার এটা আমার লাইফে চলে আসবে বন্ধু।
ওই তুই মারা খা একটা, একটা মারা খা। উল্টা উল্টা।
রিভিল কর, রিভিল কর, রিভিল কর। আচ্ছা ও ভাবুক।
আচ্ছা দাঁড়া, ভাবি ভাবি, পাঁচটা ক্যারেক্টার আছে,
ও ভাবুক, ঠিক আছে।
হ্যাঁ
এক যে কোনো একটা তো আমার ফালাইতে হইব, এখন সবগুলা ক্যারেক্টার তো পড়তে হইব।
ফালা ফালা, ফালাইলেও যেটা হইব, না ফালাইলেও এটাই হইব।
এহসান ভাই কি অবস্থা?
ওকে,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা বাণিজ্য চলতেছে আল্লাহর রহমতে।
ব্রহ্মদৈত্য ডেড।
না কন্ট্রোল কি এখনো আমাদের হাতে আছে নাকি বুঝতেছি না তো।
ভালো হয়েছে।
এহসান ভাই তোমার খেলা।
এই এসান খেলো, এসান ইয়া খেলা শেষ করো, ওই যে মাইরা টাইরা দাও।
এজান ভাই
দেই, আমি বীরত্ব পাতা আবার তিনটা নিলাম।
টিম আসলে বেশি উইক হয়ে গেছে।
টিম উইক হয়ে গেছে, মায়েরা দিয়া আবার বলে টিম উইক হয়ে গেছে।
বাপ্পি,
কি করছো তুমি ভাই?
আমি বীরত্ব পাতা তিনটা নিছি আবার।
ও
কেউ তো আমাকে আটকাইলো না, কিছু করলো না।
বিরত তো আটকানো যায় না, কেমনে আটকাবো? চ্যালেঞ্জ করতে হবে।
হ্যাঁ, চ্যালেঞ্জ করো বীর বিক্রমের।
চ্যালেঞ্জ করা যায় যে আমার কাছে বীর বিক্রম আছে নাকি জানার জন্য।
ভাই আগের বার তো তুমি চ্যালেঞ্জ করে মারা খাইছিলে, কি করবো?
না, ছাগল হয়েছে, চেঞ্জ হইতে পারে।
চ্যালেঞ্জ করতে পারো আমাকে, আমি বলতেছি আমার কোনো ভয় নাই।
আচ্ছা এখন হচ্ছে বাপ্পি তোর খেলা।
আচ্ছা, আমি আবারও বীরের পরিচয় দেই।
তিনটা তোর খেলা।
এই এসান তো দুইটা না, ওই বীর বিক্রম চ্যালেঞ্জ করো তো একটু,
হুম। আচ্ছা, আমারও মনে হয় তোমার কাছে বীর বিক্রম নাই।
চ্যালেঞ্জ করো।
চ্যালেঞ্জ করলা?
হ্যাঁ
হ্যাঁ
চ্যালেঞ্জ করলা?
হ্যাঁ, আরেকবার জিজ্ঞেস
আচ্ছা।
দেখা।
করবা? হ্যাঁ।
নাইস, একটা মারা যাবে তোমার এখন। ওকে,
আরে
আচ্ছা
পেরুচন্দ্র মারা গেছে। এখন তোর এই কার্ডটা কিন্তু রিভিল হয়ে গেছে, এটা ডিসকার্ড হয়ে যাবে।
হ্যাঁ, এই কার্ডটা নিয়ে
এবার ডিসকার্ড না এটা?
হ্যাঁ একটা
ওকে
আচ্ছা,
আমার কোথা থেকে কার্ড নিয়ে কুলাইতে পারতেছি না।
ওকে, যায় তোর খেলা।
আয়টাই করিস না ভাই, এত আয় করা লাগবে না, খেল কিছু একটা খেল।
খেলে সমস্যা আছে। আমি একটা
আরে খেলো না, আবার আয় করতেছে।
আরে ও সাত দিয়ে হত্যা করবে, দাঁড়াও, ও সাত দিয়ে হত্যা করবে, that means ওর কাছে ব্রহ্মদৈত্য নাই।
হয়তো তোমার খেলা। ওর বেশি কয়েন হয়ে গেছে।
হ্যাঁ, বেশি কয়েন হয়েছে তো। আমি হচ্ছি
আর ওর কাছে আরেকটা হচ্ছে কি তোমার আছে হচ্ছে বীর বিক্রম, কারণ বারবার বীর বিক্রম ইউজ করতেছে, এখানে আছে বীরচন্দ্র, ঠিক আছে? তার মানে হচ্ছে এটা হচ্ছে বীর বিক্রম। হ্যাঁ,
এটা তো ব্লাফের গেম, তোমরা কেমনে আমার ব্লাফ
দাঁড়াও।
এটা বীর বিক্রম
ঠিক আছে।
আমি হচ্ছে হলো যে
ডাকাতি করো ওর থেকে, তোমার কাছে ডাকাত আছে না?
হ্যাঁ।
এ তোর থেকে কেন করবা?
আচ্ছা হয়ে গেছে। না না, হয়ে গেছে।
হয়ে গেছে। কি দিয়ে করছে? আচ্ছা, ডাকাতি কি দিয়ে করছে এটাও বলে নাই।
না না না,
ডাকাতি কারে দিয়ে করছে এটাও বলে নাই।
আচ্ছা, মরা মানুষ এত কথা বলে কেন?
আচ্ছা, আমি বলি শোন,
মরা মানুষ এত কথা বলে কেন?
এখান থেকে নাও।
এটা হয়তো ও বলে নাই কারে নিয়ে ডাকাতি করছে।
না না না,
ওয়েট, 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 ওয়েট,
এই, নেয় না দিতে ভাই।
আস্তে আস্তে আমি বলি
চুপচাপ থাক।
কালো ডাকাতি ডাকাতি
না না, এই এই,
দুইটা, দুইটা, দুইটা,
এটা
ও টান দিয়ে নিয়ে ও টান দিয়ে দুইটা নিছে।
না, না, কই টান দিয়ে নিছে?
হয় নাই, আমি বলি
দাঁড়াও। প্রুফ কি?
এখনই আমি
কারে দিয়ে মারছে? কারে দিয়ে ডাকাতি করছে?
ইয়া আমি রিওয়াইন্ড করে দেখাইতে পারবো।
কে ডাকাতি করছে?
এই যে,
এই যে, আর মরা মানুষ এত গেমের মাঝখানে লাফায় কেন?
ডাকাতি
আচ্ছা থাক, এই টিভি টু উইক তো।
আচ্ছা ঠিক আছে, বিজয় খেলো।
ডাকাতি কারে দিয়ে করছে ও তো বলে নাই।
কালো ডাকাত।
হ্যাঁ।
আচ্ছা, তোমার পরের রাউন্ডে কি করবা না করবা ওটা আমি তোমার বলে দিতেছি।
তুমি ইয়া করো, তুমি খেলো, আমার কাছে আমার সাতটা আছে।
এখন হইতেছে আমি না?
কি তোর কোন কই?
আমার কয়েন দিয়ে তো মেরে দিছি।
সাতটা কয়েন।
তুমি আয় করো, একটা আয় করো।
দরকার নাই আমার আয় করার।
তোমার কাছে দুইটা কালো ডাকাত তুমি বলতে চাইতেছো?
হ্যাঁ,
আমি ডাকাতি ঠেকাইলাম।
Challenge me.
আমি চ্যালেঞ্জ করছি।
না না না,
আচ্ছা ওয়েট,
না চ্যালেঞ্জ ভাই, এই
চ্যালেঞ্জ
না চ্যালেঞ্জ এখনো হয় নাই,
আরে না, এক মিনিট, এক মিনিট। ও চুরি করো হ্যান থেকে প্রিয় মরা মানুষ লাভ দিয়ে উঠে, ও ডাকাতি গিয়া করো হ্যান তো মরা মানুষ লাভ দিয়ে উঠে, একটা মানুষ কবরেতে কয়বার
আচ্ছা, আমি টেবিলে তলায় যাচ্ছি।
আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট,
ঠিক আছে, আমি টেবিলে
কবর থেকে খালি বাইরে হইতে আছে একটার পর একটা।
মুখের মধ্যে কস্টিপ মারে রাখ।
আমি আমার টিমমেট গুলা
আবার
আবার মরা মানুষের কোনো কথা হয় না, টেক্সট করো বসে বসে।
আস্তে। আচ্ছা,
আমি তো চ্যালেঞ্জ করি নাই বন্ধু।
করো নাই?
না, কেউ চ্যালেঞ্জ করে
ঠিক আছে, ওকে। আচ্ছা এসাম, তুমি ইয়ে করবা, ওই যে সাতটা হয়ে গেছে না?
হ্যাঁ। আমি যে হ্যাঁ, এটা আমার টার্গেটই ছিল।
ওই যে ওই যে ওই যে দেখা যায়
আমার দুইটা নিলে কি হয়েছে? আমার কাছে নয়টা ছিল।
এই তো,
এটা খাও।
আরে এই ওইদিকে খাও ব্রো।
না, এটা খাও, এটা খাও।
উল্টাও। এই তো ডেড।
সেই
কইছিলাম।
হ্যাঁ, এখন ইয়ে বন্ধু খেলো।
দাঁড়া বন্ধু, আমাকে আরেকবার
আমাদের-
ওই ওই আয় করুক, ওই আয় করুক বাবা, ওই আয় করুক। ওই সাতটা ওই ওই মনে হয় সাতটা করবো ইয়ের লেগা, বুঝছো?
আমি জানি তো।
ওই সাতটা করবো ইসের জন্য।
দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা আমি ট্রাই করলাম।
তোমার
এক মিনিট দাঁড়াও।
আমি হইতেছি পেটুক যন্ত্র ইউজ
ব্রহ্ম।
হ্যাঁ।
করব। আমি ইউজ করে হচ্ছে এখন দুইটা কার্ড নিব, নিয়ে আমি পালা বদল করব।
আচ্ছা, তুমি পেটুকচন্দ্র ইউজ করছো, এখন হচ্ছে যে তুমি দুইটা রাখবা হাতে আর দুইটা ডিসকার্ড করবা।
হ্যাঁ, আমি ওকে,
কোন দুইটা ডিসকার্ড করবা আগে বের করে দাও।
এই দুইটা আমি রাখবো, এই দুইটা ডিসকার্ড।
হ্যাঁ, এই দুইটা ডিসকার্ড এখানে চলে যাবে।
ডিসকার্ড চলে যাবে পাইলে।
হ্যাঁ, ডিসকার্ড পাইলে চলে যাবে।
তোর কয়েন কয়টা?
এই কার্ড শেষ হয়ে গেছে, ইয়া শাফল।
তোর কয়েন কয়টা?
পরে পরে আরেকটা কার্ড আছে।
তিনটা।
আমার কয়েন তিনটা।
হ্যাঁ,
ওকে, এবার বিজয়।
আচ্ছা,
তোর খেলা শেষ, বিজয়ের খেলা।
গবেষণা শেষ।
ইয়েস, গবেষণা শেষ।
আমার তো কিছু করার নাই, আমি আবার নিলাম এই দুইটা।
তিনটা নিয়েছিস কেন?
দুইটা
দুইটা নিছে, দুইটা নিছে।
দুইটা নিছি।
তিনটা নিছিস?
আরে দুইটা নিছে।
দুইটা।
ওরে এখানে ছিঁড়ে
দুইটা নিছে,
এ
দিছে।
দুইটা নিছে, দুইটা নিছে, দুইটা নিছে,
মরা মানুষ, কথা কথা কম,
এই মরা মানুষ কেন কথা বলে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
দুইটা নিছে।
মরা মানুষের কথা কম,
এবার আমার খেলা।
ডাকাতি ঠেকানো। আচ্ছা তুমি ডাকাতি ঠেকানোর কোনো কার্ড নাও নাই? এত সাফল টাফল করে এই যে কালু ডাকাত
মানে ওর কাছে কালু ডাকাত পেটুক চন্দ্র নেই,
ভাবতে দাও, ভাবতে দাও রে ভাই। না, ওইটা কোনো না।
তুমি এত কথা বলতেছো কেন? ওরে খেলতে দাও, তুমি এত কথা কও কি লিগা?
আরে না, তুমি ওর খেলাও বুঝো
এই বেটা তুই না মরছস?
তো
চুপ,
মরা মানুষদের কথা,
আমার টিমমেট, আমার
একদম চুপ।
গেমে কথা বলা যাবে না।
টিমমেট, আমি আইডিয়া না দিলেই হইলো, আমি আইডিয়া না দিলেই হইলো।
না না, গেমে কথা বলা যাবে না।
না, এখন দাঁড়াও।
এই এটা কইতে নিয়ে আইছস এই লিডার এগুলারে?
এই কুমিল্লার তাহি নেই আর যাই করি।
এটা বলে লিডার?
নদীর ওই পার থেকে নিয়েছে।
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, খেলো বন্ধু।
আচ্ছা
আমি ওর ঘাড় মটকাবো।
ওকে,
কেমনে তুমি ওর ঘাড় মটকাও?
কেমনে?
তোমার তো দানই আসে নাই।
তোমার চা দান শেষ হয়ে গেছে না?
আমি ওর ঘাড়।
পরের রাউন্ডের দামটা ইউজ করলাম।
না,
না, এখন আমরা এটা চ্যালেঞ্জ করতে পারবা বা ব্লক করতে পারবা,
করা যাবে না, ওটা তোমার বেলায়।
এখন পারবা না।
কিন্তু
আচ্ছা ডান, আচ্ছা
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বিজয়
বিজয় খেলা শেষ, এখন তোমার খেলা।
হুম
ঠিক আছে না?
কি
তাইলে তাইলে দাঁড়া দাঁড়া দাঁড়া, তাইলে আমি ডাকাতি ঠেকাবো।
হুম, শাবাশ।
কেমনে কি দিয়ে ডাকাতি ঠেকাইছো?
তুই ঘাড় মোটাবি, ঢাকাবি ঢাকাবি।
ওই যে ও ডাকাতি করছে।
হ্যাঁ, পেটুক চন্দ্র।
পেটুক চন্দ্র দিয়া তোমার কিন্তু নেক্সট দানও শেষ।
হ্যাঁ ঠিক আছে, যা।
হ্যাঁ,
হ্যাঁ এসান খেলো।
হ্যাঁ, আমি ওই যে বীর বিক্রমের বীরত্ব পাতা।
হ্যাঁ তিনটা। এই ঠেকানোর কেউ নাই তোর তো দান শেষ। খেল।
আয় করো বন্ধু, তুমি আরেকটা আয় করো।
আয় কর।
এই যে বন্ধু, আমি আয় করেছি, 7টা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে ওকে। ওর দান নাই তো,
এটা তো কিছু করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট। আচ্ছা
ওর তো দান নাই। এই যে আমি দুইটা নিয়ে নিছি।
আরে ওর দান, হ্যাঁ না নাই,
এই ওর কি কালু ডাকাত?
নাই।
এই কি কি
এই বড় মানুষ কথা কয় কে?
হ্যাঁ, কথা কওয়া যাবে না, মাথা নড়ানো যাবে না।
কি রে পিসা পিসা পিসা
নাও নাও নাও, বীরত্ব বলে আরো তিনটা নাও।
ঠিক আছে, সোজা সামনে।
যা ওইদিকে তাকায় থাকো।
এহসান ভাই, এহসান ভাই, তুমি তোমার বীরত্ব
আপাতত
এসান খেলো।
খালি ভিডিও হইতেছে বলে, নাহলে এমন এমন গালি
ভাতা কাজে নাও।
হ্যাঁ, আচ্ছা দেখো এখন আমার দান,
দিতাম।
হ্যাঁ
আমি আবার তিনটা বীরত্ব ভাতা।
তুমি তোমার বীরত্ব ভাতা কাজে লাগাও।
হ্যাঁ এখন তুমি আটকাইতে পারো বা চ্যালেঞ্জ করতে পারো চাইলে।
দাঁড়া, হ্যাঁ ও চাইলে পারে, নাইলে নেক্সট দিন আমার।
দাঁড়াও,
হুম,
এবার তোমার দান।
এবার আমার
ও বিরোধ
ও না,
দাম না কেন?
এবার আমার দান।
হ্যাঁ,
বিজয়
অয়ন্তি, তুমি আমাকে চ্যালেঞ্জ করতে চাও
করবি
না না, তুমি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করতে পারো,
চ্যালেঞ্জ একমাত্র হাতে অপশন আছে চ্যালেঞ্জ।
কি চ্যালেঞ্জ করব?
যে আমার কাছে বীর বিক্রম আছে নাকি না?
বন্ধু, তুই একটা চ্যালেঞ্জ কর, তারপর আমার দান, ঠিক আছে না?
করতে পারো। না না, বাদ দাও।
বাদ দাও, বাদ দাও, তোমার লাগবে।
চ্যালেঞ্জ কর, চ্যালেঞ্জ কর বন্ধু, চ্যালেঞ্জ কর।
না দাঁড়াও, ওয়েট।
এই ভাই এই
না আমি বুঝছি আমি কি করব। ঘাড় মটকাবো।
আরে অয়ন্তি,
না, ওটা তো নিজের দানের সময়,
এখন তো
তোমার নিজের
দাঁড়া দাঁড়া,
পারবা না।
এখন তো তোমার দান না।
ওয়েট,
ঘাড় মটকানো যাবে না।
না ওটা
যাবে না
আমি ওর পরের দামটা ইউজ করব না, কি হইছে?
যখন তোমার ওটা ঘুরে তোমার জায়গায় আসলে তারপরে করতে পারবা।
তোমার কার্ডটা উঠতেছে, চাপ দিয়ে ধরো।
বন্ধু, এখন আমার দানটা দেইনি,
হ্যাঁ,
তুমি কি চ্যালেঞ্জ করবা নাকি?
না ও চ্যালেঞ্জ করে নাই, ও ঘাড়
করে
করে নাই, করে নাই,
ও চ্যালেঞ্জ করেনি।
মটকাইতে খেলছে। খেল।
করে নাই, খেল।
খেল, তুই খেল।
মাইরা দে।
এই যে ছোট ছোট করে আয় সঞ্চয় করা ব্যক্তিদের তোরা অবহেলা করস, এই যে সঞ্চয় করতে করতে 1 2 3 আজকে আমি 60টা মুদ্রা অর্জন করেছি। এই 60টা মুদ্রা এখন আমি ব্যাংকে দিব, আবার সারা জীবনের 7 বছরের সঞ্চয়। বন্ধু তোমার একটা কার্ড, আমি এখন অয়ন্তীকে হত্যা করতে যাচ্ছি, ও এখন ওর একটা কার্ড
রিভিল করো আন্টি।
হ্যাঁ করলাম, যা।
বন্ধু তোর গানটা গা।
পাখি উড়ে।
করলাম তো, দাঁড়া দাঁড়া।
কি বন্ধু?
এখন আমি ওরে মারবো।
ঠিক আছে।
কিভাবে মারবা তুমি?
হাউ কি দিয়ে?
ব্রহ্মদৈত্য।
হ্যাঁ, কয়টা
ব্রহ্মদত্ত কি লাগে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কয়টা কয়েন লাগবে?
কেন ব্রহ্মদৈত্য অ্যাকশনই আছে ঘাড়
লেখাটা পড়ো।
Wait.
পাশের লেখা আছে তো।
তিনটা মুদ্রা।
বন্ধু, বন্ধু বন্ধু, ছোট ছোট সেভিংস করো।
এই যে এই দুইটা।
ঠিকই বলছিস।
সেভিংস।
তা অয়ন্তি এখন কি করতে যাচ্ছে? আয়।
হ্যাঁ ঠিকই বলছিস।
কি বন্ধু?
I took my word
Bijoy, আরেকবার ডাকাতিতে নামো।
কালো টাকা।
কুমিল্লার
আচ্ছা, এখন হচ্ছে বিজয়ের খেলা শেষ, বিজয় কালো ডাকাতি ইউজ করে হচ্ছে ডাকাতি করছে, এখন হচ্ছে এহসান ভাইয়ের খেলা।
আমি বিরত।
এ ভাই, তোমার বীরত্ব মাথায় 60 টাকা জমে নাই এতদিন ধরে?
নয়টা জমছে এতক্ষণ।
তাহলে
চ্যালেঞ্জ
এই যে পরের রাউন্ডে।
ও আচ্ছা।
চ্যালেঞ্জ
করে ফেলি ভাই, আমরা তো এমনি ওর নাই।
Sure?
নাই, হ্যাঁ শিওর।
ছিল ছিল।
শেষ তোমার ডেট।
শেষ।
তো আচ্ছা, এখন হচ্ছে যেটা হইছে
লিডার
উইনার হয় নাই তো। তোমরা তিনজন এখন ফাইট করবা।
কি বন্ধু, লিডারকে তো গালি দিচ্ছিলা।
না না,
হ্যাঁ
আমরা টিম, আমরা জিতছি।
টিম মেম্বার ফাইট
তিনজনই করছো।
না বন্ধু, এই ম্যাচ তুমি মানে মেয়েদের নাম ডুবাইছো আসলে।
Wait, wait.
মেয়ে সে কখনোই সেরা না।
এই গেম থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, সেটা হচ্ছে নারীদের দিয়ে আসলে দেশ চলে না।
এই যে এই যে আমি আমার টিমমেটদেরকে বলছি, তোমরা যে আমাকে এই যে গালাগালি করলা, এই যে ছোট ছোট
এই দেখো, এই যে বলতেছে দুটো কালো ডাকাত আছে, আমি বলতেছি বিবেক।
ওর বিবি বিক্রম আছে দেখে দাপা দাপ নিতেছিল বারবার।
হ্যাঁ আমি কি করব আমি?
তো যেটা
ব্লাফ করে ইয়া দিয়ে দিতা।
এই যে
জয় টিম হাত তুলো, কারা কারা জিতছো? তো ওরা জিতে গেছে, আমরা বাকি তিনজন হেরে গেছি।
ছোট ছোট সঞ্চয় করুন,
জীবনকে সুখী রাখুন।
ঠিক।
অনেক চেষ্টা করছে মৃত ব্যক্তি, কিন্তু তারপরে গেমটা ঘোরাতে পারেন নাই।
ওকে
ওকে, ভালো ছিল।
Bye.
বাই।
ডান। আপনাদের যদি আমাদের এই গেম প্লেটি ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে এইখানে ক্লিক করে আমাদের খুবই মজার আরও একটি গেম প্লে দেখতে পারেন, যেখানে আমরা খেলেছি জলদস্যু। ইয়ো হো হো হো। অবশ্যই ভিডিওটি কিন্তু দেখবেন।